আচ্ছা, প্রিন্সেস দিবার কোনো খবর পাইছস?
না ভাই, আমার কাছে কোনো খবর না, আমি দেখেও নি জানেও না।
আমি না তোর খালার বাড়িতে প্রিন্সেস দিবার লান একটা মাইয়ারে দেখছি। কিরে তুই আমার তাকায় রয়েছিস কে?
না ভাই, উনি হচ্ছে প্রিন্সেস দিবা না, ওনার নাম হচ্ছে মুক্তি, আমার বন্ধু টেডির ওয়াইফ। মানে ওরা দুজন ভাঙে বিয়ে করেছে তো, তা বাড়িতে মাইনে নিচ্ছে না, তা আমার খালার বাড়িতে আমি থাকতে দিচ্ছি।
কিন্তু তার দেখে তো আমার প্রিন্সেস দিবা এমন হয়েছে।
না না ভাই, উনি প্রিন্সেস দিবা না, কোনোভাবে প্রিন্সেস দিবা না, আমি একদিন 100% শিওর।
তাইলে কিসে দিবার জমজ বোন?
না, কি করছেন, ওর সাথে এর কোনো সম্পর্ক নেই। এর তো হচ্ছে ধনেশ্বর।
কোন শহর?
ধলেশ্বর, ধলেশ্বর, আলতাফ সরকার আছে না, আলতাফ সরকারের মাইয়া।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি। মানুষের চেহারা যে এত মিল, চিন্তা করা যায় না।
আর কোন না ভাই, প্রথম যখন আমি দেখেছি, দেখে টাসকি খেয়ে গেছি, আমি টেডির ওপরে খেপে গেছি, তুই না কি করলি, এটা ডাক্তার মিয়া বিয়ে করে ফেললি, আমার মিজাজ টং হয়ে গেল ভাই।
হ্যাঁ হ্যাঁ,
পরে যখন কইলো যে এটা ডাক্তার দিবা না, এর নাম তো মুক্তি, তখন একটু বাতাস পেলাম।
কি কমু। আচ্ছা, তুই যখন তোর খালার বাড়িতে আইছস, তুই তাহলে আমার একটা উপকার কর।
কোন ভাই, কি উপকার করতে হবে আপনার?
ওই যে বড় ভাই, মানে যে মুসলিম চেয়ারম্যান, সে তো এই গ্রামের মধ্যে একটা সাতাল দিতে চাইতেছে, কয়েকটা জমিও কিনছে। এখন তোর ওই খালার জমিটা দরকার, জমিটা পাইলেই সাতালটা দিতে পারতো, কিন্তু তোর খালা না জমিটা দিতে চাইতেছে না। আমি কইছি ঠিক আছে, কোনো সমস্যা নাই, আপনি আপনার দুই পোলার লগে একটু কথা কইেন। আমি জানি সে তার পোলার লগে কথা কইব না, তুই তার একটু বুঝাইয়া কইস। মুসলিম চেয়ারম্যান কেমন মানুষ তুই তো ভালো করে জানোস, কখন যে কি করে ফেলায় তখন কিন্তু আমিও কিছু কইতারুম না।
ঠিক আছে, আমি খালার সাথে কথা কয়ে আমি আপনাকে জানাবো।
একটু ভালো করে বুঝায় কইস, পরে কিন্তু আমও যাইব সালাও যাইব, বুঝছস?
না না, এত চেতাচেতির কিছু নেই, আমি আগে খালার সাথে কথা কই, তারপরে তো আমি করতে কারণ আমি তো মানে কথা তো কইলাম আমি যে আমি খালার সাথে কথা কই আপনার জানাচ্ছি ভাই।
হ্যাঁ, তুই ভালো করে কবি, চেয়ারম্যান কিন্তু ওই যে সোজা সোজা আর একদম তেরা তেরা, বুঝছস?
হ্যাঁ বলছি, আমি তাহলে এখন যাই ভাই, আসি। হ্যাঁ, আপনি পাখি করেন।
যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাবি, রুহির কাছ থেকে একটা কথা শুনে আসছি।
হুম, কি কথা?
ওই জরু কাকা নাকি কইছে যে এই যে ভাইজানের নামে যেগুলো সরাইছে নাকি মন্ডল বাড়ি হেরা সরাইছে।
আরে জরু কাকা তো আমাকে ইজ্জত বাঁচানোর লেগে এইসব কথা কইছে। আসলে তো টেডি ভাগছে ওই মাইয়ারে নিয়া, না হইলে এমনি গায়েব হয়ে যেত না।
আমার জব্বর কাকার বিষয়টা বড়ই রহস্যজনক লাগতেছে। গ্রামে এত বড় একটা ঘটনা ঘটে গেল, হ্যাঁ কোনো আওয়াজই নাই। জরু কাকাও নাকি তার কাছে 2-3 বার গেছিল, তো হ্যাঁ নাকি কিছুই কয় নাই।
জব্বর তালুকদার আর জব্বর তালুকদার নাই, এখন মগা তালুকদার হয়ে গেছে। তার অবস্থা দেখা আমার তো খুব চিন্তা হয়, ভবিষ্যতে তোর ভাইও আবার এই মগা তালুকদারের মতো না হইয়া যায়।
এটা কোনোদিনও হইব না।
কোন হিসাবে কইতেছিস হইব না? তোর বড় ভাইজান যে জমি বিক্রি করতেছে, টেডি কি মানবো? টেডি কইব তার ভাগের জমি কেন বিক্রি করছে?
মা ভাইজান কি বেশি একলা খাইতেছে নাকি আমগো সবারই নিয়েই তো খাইতেছে।
এটা কি টেডি মানবো? ও ক্যাসাল করবো না?
না না, এটা করবো না, ছোট ভাইজান এত খারাপ না।
তা জানি, কিন্তু এই যাত্রা শরীরে যদি বিয়ে করে থাকে টেডির খারাপ হইতে বেশি সময় লাগবো না। এই ধরনের মাইয়ারা অনেক চালাক হয়, প্রথমে স্বামীরে হাতে নিয়ে নেয়, তারপরে স্বামীরে দিয়া দুনিয়ার কাম করায়।
আরে তুমি আগে এত চিন্তা ভাবনা করতেছো কেন? ছোট ভাইজান আগে বাড়িতে আসুক, তারপর দেখো। মুখ তো আমারও আছে, উচিত কথা কইতে আমিও ছাড়বো না। স্যার বাসা আছে?
না, তারে একটু মন্ডল বাড়িতে পাঠাইছি।
হ্যাঁ রে, মন্ডল বাড়িতে কেন পাঠাইছো?
তোর ভাইয়ের খবর আনার জন্য, দেহি সে কোনো খবর আনতে পারে কিনা।
হ্যাঁ আনবো খবর। মুক্তামণি আমার কাছে স্বীকার করে না কিছু, হ্যাঁ করবো স্যারের কাছে, জীবনেও না।
দেহি যদি কোনো স্বীকার করে।
তিন দিন যে বুদ্ধি শুদ্ধি কই যাইতাছে, মুক্তামণি বলে স্বীকার করবো স্যারের কাছে।
আমি বকুলপুরের রানী।
চালাকি করলি কি জন্য? তুই কি জন্য? দেবো, ফুটো করে দেবো, ফুটো করে দেবো, ফুটো করে দেবো।
আন্নের বউ তো আন্নের পিছে টিকটিকি লাগাই রাখছে।
কি কও?
আরে হ্যাঁ, আন্নের বউ মাস্টার রে আন্নের পিছে লাগাই রাখছে, আপনি জানেনই এই কথা?
কও কি?
মাস্টার একখানা আগে আর বাড়িতে আইছিল।
স্যার আপনি কি এই বাড়িতে সারা জীবনের জন্য আসছেন?
হ্যাঁ, না, সারা জীবনের কথা কেন বলছো? মানে পরীক্ষা যদি তুমি ফেল করো, আমি টিচার হিসেবে আমার বদনাম হয়ে যাবে না? আমি চাই না যে আমার কোনো বদনাম হোক, সেই জন্যই বলছি।